মুসলমানদের মাদ্রাসা রাখা যাবে না, মুসলমানদের কোরআনকে রাখা যাবে না, মুসলমানদেরকে দুনিয়াতে ভারতবর্ষে রাখা যাবে না। কিন্তু আমি বলবো ও দরদি মুসলমান, আজ থেকে নিয়াত করব আমরা ছেলেকে কোরআনওয়ালা বানাবো, ছেলেকে কোরআনওয়ালা বানাবো, মেয়েকে কোরআনওয়ালা বানাবো, নিজে কোরআনওয়ালা হব, না হয়তো কোরআনওয়ালাদেরকে সহযোগিতা করব, কোরআনওয়ালাদেরকে হেফাজত করব। আল্লাহর তরফ থেকে মাদাদ চলে আসবে। আজ আমি আপনাদেরকে বলি বাবা, কেন কোরআন পড়বো না, কেন আমরা ইসলামকে মানবো না? আজ এই কোরআনের জন্যে আমার নবী তাইফের ময়দানে রক্ত দিল, আমার নবীর শরীর দিয়ে তাজা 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 রক্ত ঝরে গেল। সাহাবা একরামরা বিবিকে করে দিল, সন্তানকে এতিম করে দিল, আমার নবীর শরীর দিয়ে রক্ত ঝরে গেল। আমার নবী তাইফের ময়দানে যখন কলেমার দাওয়াত নিয়ে গেল, কোরআনের দাওয়াত নিয়ে গেল, কাফের বেঈমানেরা আমার নবীর উপরে দুটো অত্যাচার করেছিল, আমার নবীর পায়ের ওপর পাথর তুলে মেরেছিল। আমার নবী সহ্য করতে পারে না, পা দিয়ে রক্ত ভুমকারি বেরিয়ে যায়। আল্লাহ নবী জায়েদকে ডেকে বলে, জায়েদ গো, ও জায়েদ, আমি নবী আর দাঁড়াতে পারি না, ও জায়েদ একবার আমাকে ধরো, ও জায়েদ একবার আমাকে ধরো। আল্লাহ নবীকে জায়েদ ধরে আছে, বিশ্ব নবীর পাশে যাই, আল্লাহ নবীকে পাশ আপনার পাশাতি পাশ দিয়ে ধরে রেখেছে। আল্লাহ নবীকে বলে রে ও জাইদ, আমি আর চলতে পারি না। আমার নবীর শরীর দিয়ে রক্ত ঝরঝর করে তাইফের ময়দানে ঝরে গেল। আল্লাহর আরশ মহল্লা পর্যন্ত কেঁপে গেল, ফেরেশতারা কান্নায় ভেঙে যায়। আল্লাহ বলেন, নবী গো, ও আমার হাবিবুল্লাহ, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান, আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না, আপনাকে থাকতে হবে না গো নবী, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। আমার নবী দয়ার নবী বিশ্ব নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে। আল্লাহ নবী মক্কা ছেড়ে মদিনার পথে চলে যাবে, মক্কার জমিনে থাকবে না। গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়।
আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়ামিনার গুরবাতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনা। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার ঘরায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে হাবিয়ে দুজুক নিভে যায়। আজ নবী গো আমার ঘরায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। ও মুসলমান দরদি, বিশ্ব নবী দয়ার নবী নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে চলে গেল। মক্কায় কাফেররা থাকতে দিল না, বিশ্ব নবীর উপর অকট্ট অত্যাচার শুরু করে দিল, স্টিল চালিয়ে দিল। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিবুল্লাহ, ও আমার দোস্ত, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান। ও মুসলমান, নবী আমার মার খেয়েছেন, খালি নবী নয়, সাহাবারা পর্যন্ত বিবি ছেড়ে দিয়েছে, বাড়ি ছেড়েছে, গাড়ি ছেড়েছে, জমি ছেড়েছে, পরনের পোশাক পর্যন্ত ছেড়েছে। একজন সাহাবার কথা মনে হয়ে গেল, যার নাম হলো আব্দুল্লাহ জুনওয়াজাদাই, যার নাম হলো আব্দুল উজ্জা। এত নবীর প্রেমিক, ইসলামের প্রেমিক, আল্লাহর প্রেমিক। একদিন চাচার কাছে মানুষ, 20 বছরের যুবক, ছোটবেলায় বাপ মারা গিয়েছিল। চাচাকে বলে, চাচা গো, বলে কি হলো ভাতিজা?
বলে কি হলো? বলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ লোকটি কেমন একবার বলুন গো চাচা। আহ, কি ভালোবাসা, কি মহব্বত! আজকে আমাদের মুসলমানদের ঘরে এমনও ছেলে আছে নবী চিনে না। কি বলছেন আপনারা বলুন? এরকম যুবক আছে না নাই? নবীর নাম জানে না, রসুল চিনে না, এরকম মুসলমান আছে না নাই? জোরে বলো। ও যুবক, মরবা না নাকি? মরণ কি তোমার হবে না? মরণ তো হবে, মরতে তো হবে। যুবক, একটাবার কবরের কথা মনে করো। কত যুবক কবরে চলে গেল, কত ছেলে কবরে চলে গেল, কত মেয়ে কবরে চলে গেল, কত বন্ধু কবরে চলে গেল, বাপ চলে গেল, মা চলে গেল, দাদু দাদি চলে গেল। কবরের খবর একবার নিয়ে দেখো, কবর কোন জায়গা। এবার আপনাদের দেশে মানুষ মারা গেলে কবরে মাটি দেয় না? জোরে দেয় না? কবরে একবার খবর নিয়ে দেখেছো? বিশ্ব নবী দয়াল নবী বলে গেছে, আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলে জীবনেও কোনোদিন কবরে রাখতো না। মানুষ যখন মারা যায়, মানুষকে যখন কবরে দেওয়া হবে, একদিন দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পরে খবর নিয়ে দেখো, হাতের কুনি গেলা লোক গেলা খুলে খুলে পড়ে গেছে। 10 দিনের মাথায় খবর নাও, মাথার চুল গেলা খুলে খুলে পড়ে গেছে। 15 দিনের মাথায় খবর নিয়ে দেখো রে যুবক, তোমার পেটটা ফেটে গেছে, ভুঁড়িটা ফেটে গেছে। 20 দিন 25 দিনের মাথায় খবর নিয়ে দেখো যুবক, তোমার শরীরের সমস্ত মাংস গলা পোকাতে খেয়ে শেষ করে ফেলেছে, কোনো জিনিস না। তোমার শরীরের কঙ্কাল আর হাড্ডি ছাড়া পাবা না। তুমি খবর নিয়ে দেখো, এখনো কবরের বাস কিন্তু পচে না। ও মুসলমান গো, মরতে তো হবে, মরণ তো হবে। কেন আল্লাহ চিনবা না? কেন কোরআনকে চিনবা না? আমার নবী বারংবার ওই কবরের কথা বলেছে, কবরে তো কঠিন, কাউকে চিনবে না, কবরে কারো কথা মেনে নেবে না, কারো কোনো রকমের দাদাগিরি মস্তানি রাহাজানি অত্যাচার চলবে না, কবরে চলবে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ভালো আমল করবা, আমলের সলিহা করবা, তাদের জন্য কবরটা ভালো। আর আমল যদি খারাপ হয়ে যায় রে যুবক, কবর বড় কঠিন হয়ে যাবে মুসলমান। আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরা কবরের কথা থেকে তিনি হাউমাউ করে কাঁদতে শুরু করে দিলেন। বিশ্ব নবী দয়ার নবী মা খাদিজার কান্না দিকে লক্ষ্য করে বললেন, খাদিজা তুমি কান্না করো না, তুমি কেন কান্না করো? তোমার শরীরের কাপড় ছিঁড়ে গেছে, সেলাই করতে পারবা না, এই জন্যে তুমি কান্না করো নাকি? ও এই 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 আরে এখানকার লোক তো খুব একটা সুবিধের লোক লাই। আমি মনে করছি সুবিধের লোক, এরা তো সুবিধের লোক লাই, পেঁচাল সব বাদাম খাইতে যাচ্ছে নাকি? না বিড়ি বিড়ি বিড়ি, কি বিড়ি টানে না? ও আপনাদের দিকে সে তো বিড়ি ফিড়ি নেই, তামাক, তামাকের চাষ হয়, হয় না? তামাকের চাষ হয়। মুসলমান দরদি শুনেলেন, বিশ্ব নবী বলেন, খাদিজা তুমি কান্না করো কেন? শাড়ি ছিঁড়ে গেছে তার জন্য নাকি কান্না করো? খাদিজা বলেন, নবী গো, আমি তার জন্য কান্না করি না। তাহলে তোমার বাড়িতে বাজার নাই, তার জন্য তুমি কান্না করো নাকি? বলে ইয়া রাসূলুল্লাহ, তার জন্য কান্না করি না। বলে কেন কান্না করো? বলে নবী গো, কবর বড় কঠিন, কবরে কোনো বাতি নাই, সাথী নাই, বন্ধু নাই, বান্ধবী নাই। ওগো নবী, কবর দেখে বড় ভয় হয়। আল্লাহর নবী বলেন, খাদিজা তুমি কান্না করো না, ওই কবরের ভিতরে আমার আল্লাহ তোমার জন্য আমার দুইজন বিবিকে পাহারা দান করে দেবে। মা খাদিজার কান্না কিছুক্ষণের জন্য থেমে গেল। আল্লাহর নবীকে বলে, নবী গো, আমার আগে আপনার আবার দুইজন বিবাহ হয়েছিল নাকি? বলে না গো খাদিজা না, তুমি আমাকে 40 মণ স্বর্ণ নিয়ে বিবাহ করেছিলে, গাড়ি বাড়ি টাকা পয়সা সমস্ত ইসলামের জন্য বিলিয়ে দিয়েছিলে, কিন্তু তোমার আগে আমার কারো বিবাহ হয় না। কিন্তু শুনে না, আমার আল্লাহ কাল কিয়ামতের দিনে জান্নাতের ভিতরে দুইজন বিবির সঙ্গে বিবাহ আল্লাহ দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাকে আমার সঙ্গে জান্নাতের ভিতরে আমার আল্লাহ দুইজন বিবির সঙ্গে জান্নাতে দেবে। মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুইজন বিবি আমাকে? বলে এক নম্বর বিবি হবেন তিনি, যিনি হলেন হযরতে আসিয়া, যার স্বামীর নাম হলো ফেরাউন। মা খাদিজা বললেন, নবী গো, একটু আমার নবী বোন আসিয়া সম্পর্কে একটু বলবেন। আল্লাহ নবী বলেন, আসি বিবি খাদিজা শোনো, ওই আসিয়ার স্বামীর নাম ছিল ফেরাউন। আসিয়াকে সবাই বলেছিল ফেরাউন, বলেছিল আমাকে খোদা বলে মানো, মিশরের সবাই খোদা বলে মেনেছিল, কিন্তু আসিয়া বলেছিল, স্বামী গো, আমি তাকেই খোদা বলবো, আমি তাকেই আল্লাহ বলবো, আমি তাকেই প্রতিপালক বলবো, যিনি রাত বানিয়েছেন, দিন বানিয়েছেন, যিনি সূর্যকে উঠিয়েছেন, যিনি সূর্য ডুবিয়ে চন্দ্র উঠিয়েছেন, আমি তাকে ছাড়া আল্লাহ বলে মেনে নিতে পারবো না। ফেরাউন তার বিবির ওপর এতটা অত্যাচার করেছিল, মরুভূমির প্রান্তে উলঙ্গা করে দিয়ে, প্যারাক বুঝেন? প্যারাক, এই প্যারাক বুঝেন না আপনারা? কাটা, তার কাটা, কাটা এ তক্তার ওপরে কাটা মেরে দিয়ে হযরতে আসিয়াকে উলঙ্গা করে দিয়ে, উলঙ্গা করে প্যারাকের উপর, তার কাটার উপর শুইয়ে দিল। বাবা, নারী দেহ নরম দেহ প্যারাক ঢুকে যায়, কাটা শরীরে ঢুকে, আর একটা একটা করে ঢুকে রক্ত শরীর দিয়ে ভুঙ্কারি দিয়ে বাড়ায়। তারপরেও ফেরাউনকে খোদা বলে মানে নাই, আল্লাহ বলে মেনে নাই না। আমার আল্লাহ বললেন, ও ফেরেশতা, জান্নাতের আটটা দরজা খুলে দাও, আমার আসিয়া দুনিয়া থেকে যাওয়ার আগে সে জানে জান্নাতের আটটা দরজা জানে পেয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের জন্য আটটা দরজা কেন খুলে দেয়। আল্লাহ বড়, আল্লাহ বড়, এক আল্লাহর ইবাদত করো, তিন ফরজে গোসল করো, চার ফরজে ওযু করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, ছয় নম্বরে গোসল শোনো, সাত ভয়ঙ্কর, আট জন সোনার ঘর, যদি চাও বাঁচতে চলে যাও গাছতে, আর করো না ভঙ্গি, চলে যাও টুঙ্গি। মুসলিম আমার নাম, ইসলাম আমার গাড়ি, আর জান্নাত আমাদের বাড়ি। আমরা জান্নাত কারা কারা যেতে চাই, এত হাতটা আল্লাহকে তুলে দেখিয়ে দিই বাবা।
আল্লাহ তো আমাদেরকে জান্নাতে দেবেই দেবেই দেবেই, কিন্তু আমি তার আগে বলবো বাপ, আজ গোটা পৃথিবী চাইছে কোরআন ছুবে না, কিন্তু আমি বলবো বেঈমান রে, এ কোরআনের মালিককে একবার চিল্লিয়ে বলুন তো দেখি, কোরআনের মালিককে একটু জোরে বলুন কে? আল্লাহ কোরআনের মালিক। আল্লাহ নিজেই বললেন, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি, আমি আল্লাহ কিভাবে কোন দিক দিয়ে করব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর জমিনে কেউ বলতে পারবে না। আজকে কোরআনকে শেষ করা যাবে না। ভারতবর্ষের দারুল উলুম দেওবন্দের সমীক্ষা।